Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আজ এই ভিডিওতে আপনাকে জানাবো কলকাতা high court এর একটি রিকোয়ারমেন্ট সম্বন্ধে। এই রিকোয়ারমেন্টটি বেরিয়েছে গত ডিসেম্বর মাস দু হাজার আঠেরো সালের কুড়ি তারিখে। এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে five four four two hyphen R G. Notification নাম্বারটা অবশ্যই ভালো করে দেখে ফর্ম ফিল আপ করবেন ফর্ম ফিল আপ করার আগে। তো এখানেতে আমি আপনাদের এখানে বলে দিই, এটার ভ্যাকেন্সি রয়েছে টোটাল দুশোটি। এটি বেরিয়েছে কলকাতা high court এর, দুশোটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দিচ্ছি যে ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া কী কী রয়েছে, কত টাকা পেমেন্ট করতে হবে ফর্ম ফিল আপের জন্য, এবং বিভিন্ন কাস্ট ওয়াইজ কী তাদের রুলস রয়েছে, এবং কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথা থেকে করবেন, কবের মধ্যে করবেন, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানেতে প্রথমেই এই আমি যা যা নোটিফিকেশান দেখাচ্ছি বা যা যা লিঙ্ক সম্বন্ধে আমি বলবো, সমস্ত লিঙ্কগুলি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই কালেক্ট করতে পারবেন বা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সরাসরি এই সমস্ত পিডিএফগুলো বা ওয়েবসাইটে চলে আসতে পারবেন। চলুন শুরু করা যাক। এবং ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে যদি হেল্পফুল মনে হয় ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, এবং এই ধরনের আরও চাকরি সংক্রান্ত ভিডিও বা এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য Educational Friend চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুশোটি ভ্যাকেন্সি বেরিয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। এখানেতে এলিজিবিলিটি রয়েছে খুবই কম, মাত্র যদি আপনি উচ্চ মাধ্যমিক পাস হন তাহলে আপনি এটিতে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং এখানেতে স্কেল পে রয়েছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, এবং এখানে গ্রেড পে রয়েছে দু হাজার ছশো টাকা, এবং এখানেতে বলে বলা হয়েছে মিনিমাম পে থাকছে ছ হাজার পাঁচশো সত্তর টাকা। এবার আমি চলে আসছি এখানে ক্লাসিফিকেশন অফ ভ্যাকেন্সিজ, ভ্যাকেন্সির টেবিলটাতে চলে আসছি। ভ্যাকেন্সিজ টেবিলের মধ্যে তো এখানেতে ভ্যাকেন্সি আমি ডেটগুলো সম্বন্ধে ডিটেলস শেষে নোটিফিকেশানটা শেষে আছে, তো এই জায়গাটা আমি ক্লিয়ার করে শেষে বোঝাচ্ছি। এখন আমি বাকি ডিটেলসগুলো প্রথম বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ক্যাটাগরি ওয়াইজ আপনারা ভাগ পেয়ে যাচ্ছেন। এখানে দুটো আলাদা আলাদা সাইট করা হয়েছে, একটা অরিজিনাল সাইট, একটা অ্যাপিলেট সাইট। এখানেতে আনরিজার্ভদের জন্য অর্থাৎ জেনারেল ক্যাটাগরি বারোটা অরিজিনাল সাইট এবং আরেকটা অ্যাপিলেট সাইট রয়েছে ছেচল্লিশটি, টোটাল রয়েছে ফিফটি এইট। এবং এইভাবে আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরি আপনারা এইভাবে মিলিয়ে নেবেন টেবিলটা ওয়াইজ। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে যে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ দিয়ে দেওয়া আছে, পিডাব্লিউডি ফর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা তাদের জন্য। চলে আসুন এরপর এজ লিমিটে। এখানেতে এজ লিমিটটা আমি আপনাদেরকে জানিয়ে দিই, এখানেতে চল্লিশ বছর পর্যন্ত আপনারা যে কেউ জেনারেল ক্যাটাগরি অ্যাপ্লিকেশন করতে পারেন। ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠেরোর অনুযায়ী হতে হবে আপনার চল্লিশ বছরের মধ্যে। এবং এজ রিল্যাক্সেশন পাবেন এসসি এসটিরা পাঁচ বছরের, এবং পার্সোনালিটি ডিসঅ্যাবিলিটিসরাও পাঁচ বছরের ছাড় পাবেন। এবং এখানেতে যারা এক্স সার্ভিসম্যান থাকবেন তারাও গভর্নমেন্ট যে রুলস থাকে সেই রুলস অনুযায়ী ছাড় পাচ্ছেন। এবং এরপর যদি কারোর কোনো কিছু বুঝতে অসুবিধে হয়ে থাকে তো সে অবশ্যই আমাকে আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া Instagram এর আইডিতে আপনারা মেসেজ করে জানতে পারেন। যে কোনো প্রবলেম থাকলে এই ফর্ম ফিল আপের বিষয়ে বা কিছু জানতে চাইলে বা কমেন্টও আমাকে জিজ্ঞাসা করতে পারেন যদি কোনো কিছু প্রশ্ন থাকে।
এবং এখানেতে আপনার বয়সের প্রুফ হিসেবে আপনাকে মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা সেই ধরনের ইকুইভ্যালেন্ট আপনার যে এক্সামিনেশান ছিল সেই এক্সামিনেশানের অ্যাডমিট কার্ড বা মার্কশিট যেখানে আপনার ডেট অফ বার্থ লেখা আছে সেইটা আপনাকে সাবমিট করতে হবে। এখানেতে যদি মেরিটিয়াস স্পোর্টস পার্সন হন, আপনি যদি ভালো খেলাধুলায় হন, তাহলে আপনি এইখানেতে আরও সুযোগ পাবেন। এখানেতে যে খেলাগুলো বলা হয়েছে এই খেলাগুলোর মধ্যেই আপনাকে ভালো খেলে থাকতে হবে। এবং এখানে যে যে সার্টিফিকেটগুলো আপনাকে শো করতে হবে যে কোনো একটা, তো এখানেতে আপনারা পেয়ে যাচ্ছেন কী কী এরিয়ার মধ্যে, এক ইন্টারন্যাশনাল হতে পারে, একটা ন্যাশনাল বা ইন্টার ইউনিভার্সিটি বা national sports games for school education, এর মধ্যে যে কোনো সার্টিফিকেট থাকলে আপনি এবং ওপরের দেওয়া গেমসগুলোর মধ্যে এখানেতে আপনি এই মেরিটিয়াস স্পোর্টস পার্সন অপশানটি সিলেক্ট করতে পারেন। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট রয়েছেন এখানেতে তাদের জন্য ডিটেলস রয়েছে। যদি কেউ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট পার্সন থেকে থাকেন তো তারা অবশ্যই এই জায়গাটা একটু পড়ে নেবেন। এখান থেকে কিছু নোট বলে দেওয়া হয়েছে, আমি এই সমস্ত বেশি এগুলো এক্সট্রা বলছি না, মেন যে জিনিসগুলো আপনাদের জানার প্রয়োজন ফর্ম ফিল আপের জন্য সেগুলো বলে দিচ্ছি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হলে আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখানে কোনো স্ট্রিম বলা হয়নি, আর্টস, কমার্স যে কোনো বা সায়েন্স যে কোনো স্ট্রিমের বা উচ্চ মাধ্যমিক পাস হলে আপনি এটার জন্য এলিজিবল হবেন। এবং অবশ্যই আপনাকে আপনার এই স্টেটের ভাষা জানতে হবে, অর্থাৎ এখানে বাংলা জানতেই হবে। এবং এক্সামিনেশন ফিস রয়েছে এখানেতে আড়াইশো টাকা তাদের জন্য যারা এসসি, এসটি এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এসসি এসটি, কোনো আদার স্টেটের যদি এসসি এসটি হয় তারা এই আড়াইশো টাকা সুবিধাটা পাচ্ছে না। এবং বাকি সমস্তদের জন্যই পাঁচশো টাকা রয়েছে এক্সামিনেশান ফি। এবং যদি কেউ অফলাইনে পেমেন্ট করেন তার জন্য ব্যাঙ্ক চার্জ এক্সট্রা লাগবে, অনলাইনে পেমেন্ট করার জন্য এক্সট্রা লাগবে না, সেটা আমি আপনাদেরকে ডিটেলস নিচে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফর নো ফিস নিড, যারা এখানেতে এক্সামটেড ক্যাটাগরির মধ্যে রয়েছেন যাদের ফিস প্রয়োজন নেই তারা দিতে হবে না। আদারওয়াইজ আপনাকে ফিস পেমেন্ট আপনি যদি ডেবিট কার্ডের মাধ্যমে করেন তাহলে ব্যাঙ্ক চার্জ লাগবে না, যদি অন্য কোনো মাধ্যমে করেন তাহলে আপনাকে ব্যাঙ্ক চার্জ দিতে হতে পারে। এবং যদি আপনি অফলাইনে পেমেন্ট করেন তাহলে চব্বিশ টাকা আপনাকে ব্যাঙ্ক চার্জ দিতে হবে। ডেটগুলি কবের মধ্যে করতে হবে সব আমি নিচে বলে দিচ্ছি। এখানেতে বলে দেওয়া হয়েছে পরীক্ষা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখলে আপনারা পাবেন হাওড়া ডিস্ট্রিক্ট, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা। আর সাব ডিভিশন ওয়াইজ দেখলে শিলিগুড়িতে হচ্ছে, বহরমপুরের মুর্শিদাবাদে হচ্ছে, মেদিনীপুর সদরের পশ্চিম মেদিনীপুরে হচ্ছে, বর্ধমান সদরের পূর্ব বর্ধমানে হচ্ছে পরীক্ষাগুলি। Mode of selection, mode of selection থাকছে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ফার্স্ট স্টেজে পরীক্ষা হবে, সেকেন্ড স্টেজে পরীক্ষা হবে। তো ফার্স্ট স্টেজে কী থাকছে আপনারা দেখতে পাচ্ছেন নব্বই মিনিটের একটি টেস্ট থাকছে একশো নম্বরের, যেখানে arithmetics, general knowledge and computer proficiency, general intelligence এবং থাকছে ইংলিশ। তো যদি আপনি একটু ইংলিশটা এবং অঙ্কটার দিকে ভালো করে রেডি হয়ে যেতে পারেন, আপনার কাছে পরীক্ষাটা দেওয়া কিন্তু খুবই সহজ হবে।
এখানেতে বলা হচ্ছে টোটাল কোশ্চেন থাকছে একশোটি এবং এখানেতে নেগেটিভ মার্কিং থাকবে, একটা ভুল করার জন্য আপনার এক নাম্বার নেগেটিভ মার্কিং হবে। এবং এখানে কোশ্চেন পেপার হবে শুধুমাত্র ইংরাজিতেই এবং এখানেতে চারটে করে কোশ্চেনের সিরিজ থাকবে, বুক বুকলেট থাকছে। এবং এখানেতে বলা হয়েছে অ্যাডমিট কার্ড কোনোভাবে বাই পোস্ট পাঠানো হবে না। অ্যাডমিট কার্ডের জন্য আপনার ফোনে দেওয়া কোনোভাবে আপনাকে জানিয়ে দেওয়া হবে, মেসেজ করে দেওয়া হবে, আপনাকে অনলাইনে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে এবং পরীক্ষার সময় আপনাকে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। এবং এই পরীক্ষায় সফল হলে ফার্স্ট স্টেজ ওয়ানে আপনাকে দিতে হবে কম্পিটিটিভ সেকেন্ড স্টেজে লিখিত পরীক্ষা। এখানে এই পরীক্ষা থাকছে তিনশো নম্বরে তিন ঘন্টার পরীক্ষা থাকবে। এইসব বিষয় যেগুলি আর্থমেটিক, ইংরাজি প্রবন্ধ লেখা, প্রেসি লেখা, জেনারেল নলেজ, প্রতিটি পার্টে থাকবে একশো নম্বরের এবং প্রতিটি পার্টে চল্লিশ আর মোট অন্তত পঞ্চাশ নাম্বার পেয়ে থাকলে কোয়ালিফাই করতে পারবেন। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে আপনাকে দেড়শো নাম্বার তুলতেই হবে এবং কোনো সাবজেক্টে যেন চল্লিশের নিচে না আসে, চল্লিশের ওপর করে রাখতেই হবে তিনটেতেই এবং তিনটেতে যেন টোটাল মিলিয়ে দেড়শোর ওপর অর্থাৎ একশো পঞ্চাশের ওপর নাম্বার থাকে, সেই তবেই আপনি এই স্টেজেতে কোয়ালিফাই হবেন। এবং এরপর আপনাদেরকে এর মোট যে শূন্যপদ থাকছে তার কয়েক গুণ প্রার্থীর নাম মেধা তালিকায় আনা হবে এবং তার সেটা হচ্ছে দশই মার্চ করা হবে। এবং এর পর থাকছে ভিভা টেক্সট, যেটি থার্ড একশো নাম্বারে থাকছে। এখানেতে এখানেতে date of you O M R based examination আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত সেরকম কিছু দেওয়া হয়নি, এটা পরে জানিয়ে দেওয়া হবে অ্যাডমিট কার্ডে। আপনি যখন ডাউনলোড করবেন তখন অ্যাডমিট কার্ডে এখানে পেয়ে যাবেন কোথায় পরীক্ষা হবে এবং কবে পরীক্ষা হবে। এবং ডিউরেশন থাকছে টাইম ওএমআর শিটের বারোটা থেকে দেড়টা পর্যন্ত প্রথম পরীক্ষাটা স্টেজ ওয়ানে। এখানে ফর্ম ফিল আপের প্রসেসটা আমি আপনাদেরকে এখানেতে বলছি না, আমি একটু ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের কোনো ফর্ম ফিল আপের প্রবলেম হয়, আপনারা সরাসরি কোনো ওয়েবসাইটের প্রবলেম থাকে, আপনারা এই হেল্পলাইনগুলোতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানেতে বলেইছি আপনাদের অ্যাডমিট কার্ড অফলাইন দেওয়া হচ্ছে না, এখানে শুধুমাত্র অনলাইন দেওয়া হবে। তো আপনাকে ফোনে মেসেজ করে বা কোনোভাবে জানিয়ে দেওয়া হবে বা নোটিশ দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনাকে ওয়েবসাইট ফলো করে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। এবং চলুন এখানেতে এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইম্পর্টেন্ট ডেটসগুলো এবং তারপর দেখিয়ে দেবো কিছু ফর্ম ফিল আপের স্টেপ কীভাবে আপনি করবেন, কোথা থেকে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইম্পর্টেন্ট ডেটসগুলো। এই নোটিশটি বেরিয়েছে কুড়ি বারো দু হাজার আঠেরোতে এবং শুরু হয়ে গেছে, এখন চলছে এবং অনলাইন সাবমিশনের লাস্ট ডেট হচ্ছে উনিশ এক দু হাজার উনিশে।
এবং last date of payment fees through offline, অফলাইনে যদি আপনি পেমেন্ট করেন তার লাস্ট ডেট হচ্ছে সতেরো তারিখে। এবং যদি অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেট হচ্ছে নয় দুই দু হাজার উনিশে। Last date of download admit কার্ডের ডাউনলোড করার লাস্ট ডেট হচ্ছে চব্বিশ দুই দু হাজার উনিশে দুপুর বারোটার মধ্যে। টেন্টেটিভ ডেট ওএমআর বেসড যে রিটেন এক্সাম হবে তার একটা সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে চব্বিশ তারিখ চব্বিশ দুই দু হাজার উনিশ এবং এখানেতে মেরিট লিস্ট দেওয়ার ডেটটা দেওয়া হয়েছে দশ তিন দু হাজার উনিশে। সম্ভাব্য, সবগুলোই সম্ভাব্য টেন্টেটিভ ডেট দেওয়া আছে, কোনোটাই শিওর না পরীক্ষাগুলোর ক্ষেত্রে। এবং এখানে বলে দেওয়াই আছে সেকেন্ড ফেজের ক্ষেত্রে এখনও কোনো ডেট দেওয়া হয়নি, সেটা পরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এবার চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ফর্ম ফিল আপ করবেন। এবং এই নোটিশটির একদম শেষে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেশান করার লিঙ্কটি, এই নিচে অ্যাপ্লাই অনলাইন এই লিঙ্কটি এখানেতে আপনারা পেয়ে যাবেন। সরাসরি এখান থেকে ক্লিক করবেন, করলে আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। বা ভিডিও ডিসক্রিপশানে আমি এই লিঙ্কটি আলাদা করে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাইরেক্ট ক্লিক করে অ্যাপ্লিকেশান করে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নিই যে অ্যাপ্লিকেশানের প্রসেস। তো আমি এই লিঙ্কটিতে ক্লিক করে নিলাম। দেখুন এখানেতে ওয়েবসাইট একটা ওপেন হয়ে যাচ্ছে, ওপেন করে নিলাম। আপনারা সবসময় ফর্ম ফিল আপটা নিজে থেকে ফোন থেকে করার না চেষ্টা করবেন, চেষ্টা করবেন কোনো ক্যাফে থেকে গিয়ে করানো, সেখানে সঠিকভাবে তিনি ফর্মটা ফিল আপ করতে পারবেন। নিজে করলে অনেক ভুল হওয়ার চান্স থাকবে এবং ফোন থেকে করলে তো অবশ্যই অনেক চান্স থেকে যায় ভুল হয়ে যাওয়ার। তো এখানেতে প্রথমে ইম্পর্টেন্ট ডেটসগুলো পেয়ে যাবেন, এই ডেটসগুলি এখান থেকে আরেকবার দেখে নিতে পারেন। এখানেতে আপনার নোটিফিকেশানটাও পেয়ে যাচ্ছেন যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এখান থেকে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাকে প্রথমে আসতে হবে নিউ রেজিস্ট্রেশন অপশানে, এবং তারপর রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাকে আসতে হবে সাইন ইন অপশানে। তো প্রথম আপনাকে আসবে ফার্স্ট নিউ রেজিস্ট্রেশন অপশানে। নিউ রেজিস্ট্রেশন অপশানে আসার আগে আপনাকে অবশ্যই আপনার কাছে একটি বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থাকতে হবে এবং আপনাকে আপনার পাসপোর্ট সাইজের ফটো যেটা একশো থেকে একশো কুড়ি পিক্সেলের মধ্যে এবং সিগনেচার একশো ষাট থেকে সত্তর ইন্টু সত্তর পিক্সেলের মধ্যে স্ক্যান করে নিতে হবে। তারপর এখানে রেজিস্ট্রেশনে এসে আপনার এখানেতে নাম, আপনার father's name, mother's name, gender select করে ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে, এখানেতে আপনার ডোমিসাইল স্টেট কোনটা সেই স্টেট সিলেক্ট করে এইভাবে যেগুলি রয়েছে এখানেতে এক্সামটেড ক্যাটাগরি কিনা আপনি যদি না হয়ে থাকেন নো করবেন, যদি হন ইয়েস করবেন। এই সমস্ত জিনিসগুলো আপনি সিলেক্ট করবেন পরপর। খুব ইজি। আধার নাম্বার যদি থাকে এখানেতে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই একটা মোবাইল নাম্বার, একটা বৈধ মোবাইল নাম্বার আপনার কাছে যেটা থাকবে সেটা দিতে হবে। এখানে আপনার ফুল অ্যাড্রেস দিতে হবে এবং অ্যাড্রেস যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস এক হয় তাহলে এই চেকবক্সটি সিলেক্ট করে দিতে হবে, তাহলে উপরের অ্যাড্রেসটি নিচে চলে আসবে। এবং আসার পর এখানেতে আপনার টেন্থের এবং এইচএসের রেজাল্ট সিলেক্ট করে দেবেন, যে এখানেতে আপনার বোর্ডের নামটা লিখে দেবেন কোন বোর্ডের, দিয়ে এখান থেকে আপনি পাস অর ফেল এগুলো সিলেক্ট করে দিতে হবে। আপনি কত সালে পাস করেছেন এই হিসাবে এইভাবে আপনাকে সিলেক্ট করে দিতে হবে।
দেওয়ার পর এখানে ডিক্লারেশন বক্স চেক বক্সে সিলেক্ট করবেন। করার পর আপনি প্রিভিউ করে একবার দেখে নেবেন, প্রিভিউ করে পুরোটা ভালো করে চেক করবেন, তারপর সাবমিট করবেন। আপনি যদি কোথাও ফর্ম ফিল আপ করতেন সেখানেও গিয়ে আগে খুব ভালো করে চেক করবেন, তারপর সাবমিট করাবেন। এটা সাবমিট করার পর এখানেতে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পেয়ে যাবেন এবং পেয়ে যাওয়ার পর এখান থেকে এরপর আপনি ডেবিট কার্ডের মাধ্যমে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকাটা জমা দেবেন। যদি ডেবিট কার্ডের মাধ্যমে করেন তাহলে কোনো এক্সট্রা চার্জ লাগবে না, আর যদি অন্য কোনো অনলাইন মাধ্যমে করেন তাহলে আপনার ব্যাঙ্ক চার্জ লাগতে পারে এবং অফলাইন যদি করেন সেই ক্ষেত্রে আপনার অফলাইনে ব্যাংকের চার্জ লাগবে এবং অফলাইন করলে আপনাকে সতেরোই জানুয়ারির মধ্যে পেমেন্টটা করতে হচ্ছে। এরপর করার পর আপনার একটা ফোনে মেসেজ চলে আসবে যে আপনার পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এরপর এই ফর্মটি প্রিন্ট নিয়ে নেবেন। এটাই হচ্ছে মেন প্রসেস। আশা করছি পুরো ভিডিওটি থেকে আপনি বুঝতে পেরেছেন কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে। এরপর যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা থাকে, কিছু জানার থেকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন বা আমার Instagram আইডি দিয়ে দিলাম, আপনি সরাসরি আমার Instagram এ মেসেজ করে জিজ্ঞাসা করতে পারেন তাড়াতাড়ি রিপ্লাই পাওয়ার জন্য। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি পুরো ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি জানতে পারে, খবরটি জানতে পারে, তারা ফর্মটি ফিল আপ করতে পারে। এবং আপনি যদি এখনও পর্যন্ত Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছে যায়। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখাবে নতুন করে একটি টপিকের উপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। বাই।